হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারারে দেখাইমু চৌকিদিঘি থাকি শেভরন রোড, যেটা সিলেট লাক্কাতুরা চা বাগানর ভিতরে পড়ছে, কিলা যাওয়া যায়। আমি আজকে ভিডিওর মাঝে আপনারে দেখাইমু। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। লাক্কাতুরা স্টেডিয়াম পার হওয়ার পরে ডাইন পাশে একটা বটগাছ দেখবা, দেখার ও ডাইনে দিয়া হামাইবা। অবশ্যই আপনারা এখানো গেলে বাইক দিয়ে যাওয়া লাগবো, কারণ এখানে গাড়ি যায় না, রাস্তা ছোট। আমি আমার একটা ফ্রেন্ডে লইয়া যাইয়াম। আপনারা দেখরা রাস্তা ছোট, বাম সাইডে যেটা দেখরা, এটা হলো আপনার শেভরন গ্যাস ফিল্ড। সামনে যাওয়ার পরে ফাঁকা রাস্তা পাইমু, তো আমরা সামনে যাওয়ার পরে আমরা ডাইন দিকে যাইমু। আর বাম সাইডে দেখরা, এটা হলো আপনার শেভরনের গেট। আমরা আস্তে আস্তে গিয়া চা বাগানের ভিতরে হামাইয়াম। আপনারা হয়তো জানইন না, 2003 অথবা 4 সালো সিলেটর গ্যাস ফিল্ডো আপনার আন্ডারগ্রাউন্ডর গ্যাসর মাঝে একটা বিস্ফোরণ হওয়ার কথা আছিল। তো আমরা যারা আছলাম সব ঘর থাকি বার হয়ে গেছিলাম, আমরা এলাকার সব। যদি এটা বিস্ফোরণ হইতো, তাইলে আমরা এলাকার অবস্থা ভয়াবহ হইল অনে। পরের দিন সকালে ফরেন একজন, বিদেশি একজন কর্মী তাইন আন্ডারগ্রাউন্ডের ভিতরে হামাইয়া গ্যাস লাইন অফ করছইন, নাইলে অবস্থা খুব খারাপ হইল অনে।
অইলো আপনার শেভরনর সীমানা। আর যে গাড়ি দেখরা, এই গাড়ি দিয়া বিদেশি যারা ইনো জব করইন, তারা বাগানর ভিতরে দিয়া গিয়া আলুরতলা একটা গ্যাস ফিল্ড আছে, অনো তারা যাতায়াত করইন। আর এই রাস্তাটা, সম্পূর্ণ রাস্তাটা ফাঁকা। ও বাম দিকে যে আপনারা দেখরা ছড়া একটা আছে, ও ছড়া থাকি বালু তোলা হয়। মেঘর সিজনও টিল্লা থাকি বালু লামে, আর এখানে বালু তোলা হয়। শ্রমিক যারা আছইন তারা মজুরি নেইন, আর বাকি যে টাকাটা এগুলা আপনার মন্দিরও আর মসজিদও দেওয়া হয়। ট্রাক আইয়া বালু লইয়া যায়। আপনারা দেখরা খুব সুন্দর জাগা। আর আমরা যে সময় গেছিলাম, এই সময় আপনার পুরা সিজন, চা পাতা গাছগুলা পুরা দেখা যার। বাম দিকে দেখরা আপনার খুব সুন্দর গাছ অকল। সামনে যে আপনার টিল্লা দেখরা, টিল্লা গাছ অকল দেখরা, এখানো আপনার প্রচুর বানর থাকে, যা আমরা সিলেটি ভাষায় কই বান্দর। আপনারা সকাল ফজর বাদে আইলে ইনো খুব বেশি বান্দর পাইবা। সামনে দিয়ে একটা রাস্তা আছে, এবায় গিয়া আমরা সিটির ভিতরে হামাইন যায়। আর ও একটা মন্দির দেখরা। আর যে রাস্তার কথা কইছিলাম, এই রাস্তা বায় আপনার গেট আছে, লাক্কাতুরা যেটা গেট কয়, বাগানর মেইন গেট, এটা লাগাইল থাকে, এটা কেউ প্রবেশ করা নিষেধ থাকে, কেউ হামাইতে পারইন না। এর লাগি আপনারারে আমি আর একটা রাস্তা দেখাইলাম, যেবায় বাইক লইয়া আপনারা আইতে পারবা। আজকে আপনারারে আমি বাগানর ভিতরে একটা খুব সুন্দর একটা জাগাত লইয়া যাইমু। আশা করি আপনারার এই জাগাটা খুব ভালা লাগবো। ভিডিওটা পুরা দেখবা।
সামনে যে একটা ঘর দেখরা, এটা হইলো ছাউনি। ইনো চা বাগানো যারা শ্রমিকরা যারা কাজ করইন, তারা অনো আইয়া রেস্ট লইন। আমরাও মাঝে মাঝে ইনো আইয়া আমরা বই। চা বাগানো আমরার এলাকা যারা আছে, প্রায় সময় বিকালে অনো আইন, আইলে পরিবেশটা খুব ভালা লাগে। আর এই রাস্তাটা খুবই নিরাপদ, কোনো রিস্ক নাই, আপনারা আইয়া ঘুরে আইতা পারবা। আপনারা সামনে বামে যে একটা ছাউনি দেখরা, আমরাও বামে দিয়া হামাইমু। আর ডাইনে যে রাস্তা গেছে, এটা হইলো আপনার আলুতল গ্যাস ফিল্ড। আমি নেক্সট যে ভিডিওটা করমু, ইনশাল্লাহ আপনারারে আলুতল অনো একটা ঝর্ণা আছে, ওটা আমি আপনারারে দেখাইমু। আর আজকে আপনারারে এদিকে লইয়া আইলাম, কারণটা হইলো এই সাইডে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, আপনারারে দেখাইমু, আপনারা দেখবা। আপনারা এই জায়গাটা দেখরা, ইনো টিল্লার মধ্যে কোনো চা পাতা গাছ লাগাইল নাই, এখানে ওলা থাকে। আর আপনারা দেখে তো অবশ্যই বুঝরা, এখানে যদি শীতর সময় আইন, কুয়াশা থাকে, তাহলে সিনারিটা, পরিবেশটা খুব সুন্দর লাগবো। আপনারা দেখেও বুঝতা না যে আপনারা সিলেট চা বাগানো আছইন লাগবো, ইউরোপও আছইন। আর এই রাস্তাটা খুবই নিরিবিলি। আপনারা কেউ নয়া আইলে একটু ডর করবো, আমরা তো প্রায় সময় আই, এই কারণে আমরার ডর করের না। আর এখানে রাস্তাঘাট খুব নিরাপদ, আপনার ছিনতাইকারীর কোনো ডর নাই। চা বাগান যেলা শ্রমিক আছে, তারাও খুবই ভালা। আপনি যে কোনো জিনিস জানতে চাইলে তারা অবশ্যই হেল্প করবো।
আর একটা জিনিস আছে, বাগানো যে গরুগুলা দেখছইন ছাড়া থাকে, এগুলা বাগানোর যেটা কাম করে তারা গরু, সকালে তারা গরু ছাইড়া দেইন, ঘাস উস খায়, বিকালে আবার গরু ঘরো যায়। আবার গরু যদি ও চা পাতা গাছ এগুলা যদি গরু খায়, আর চকিদারে গরু ধরিয়া নিয়া জেলো নিয়া হারায়, গরু একটা জেল আছে, উনো নিয়া হারাইয়া রাখে, পরে গরুর মালিক আইয়া জরিমানা দিয়া গরু লইয়া যাইন। আমরার এলাকা যারা আছইন, বিশেষ করি রমজান মাসো আসর নামাজ পড়িয়া প্রায় সব মানুষ অকল বাগানো আইন, আইয়া 1 ঘন্টা ঘোরাফেরা করিয়া ইফতারর আগে আবার ঘরো যাইন। আমরাও প্রায় সময় আই। আপনারা যদি সিলেট আইন, অবশ্যই ই জাগা যাইবা, কারণ ই জাগা না দেখলে আপনারা বুঝতা নায় ই জাগাটা কত সুন্দর আর কত নিরিবিলি। আপনারা এখানে গিয়া সময় কাটাইতা পারবা নিরিবিলি পরিবেশও। তারপরে যদি অনেকে যদি না চিনইন, তাইলে আমার চ্যানেলও কমেন্ট অইয়া অবশ্যই কইবা, আমি যতটুকু পারি আপনারারে হেল্প করমু। আমরা অনো গিয়া বাইক রাখি দিমু, কারণ আর যাওয়ার রাস্তা নাই। ইনো একটা ডাউন আছে, যাওয়ার পরে আটি আটি ফটো তোলা লাগে, এখানে যাওয়া যায় না। আর আপনারা অবশ্যই আইবা। আর আমার চ্যানেলটা যদি, এই ভিডিওটা দেখে যদি ভালা লাগে, তাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবা, আর দোয়া করবা। ইনশাআল্লাহ নেক্সট আপনারারে আলুরতল ঝর্ণাত নিয়া দেখাইমু, অবশ্যই আমার ভিডিওটা দেখবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।